আসসালামু আলাইকুম। দুই হাজার ছাব্বিশ ঈদকে টার্গেট করে পালন উপযোগী কিন্তু প্রচুর পরিমাণ গরু উঠেছে ইসলামপুর নাপিতার চরের গরু হাটে। তো এগুলার দরদাম আমরা আজকে জানিয়ে দেব। ভাই, আজকে আপনার এই ব্ল্যাক ডায়মন্ড কত যাইতেছেন? এটা নব্বই হাজার। বলছে কত এ পর্যন্ত? আশি। আশি পর্যন্ত কিন্তু দরদাম হয়েছে এটার। তো এই যে লালটা, এই লালটা কত? লালটা
লালটা ভাই একাশি বিরাশি দাম দিছে,
একাশি বিরাশি দাম দিছে না?
ছিয়াশি হলে বেশ
ছিয়াশি হলে বেচবেন। তো বেশি তো একটা কম না, অল্প কিছুর জন্য আটকে আছে, ঠিক না চাচা?
নিব না, বেচবো না, কিনা জিনিস
দাঁত আছে? দাঁত আছে? দাঁত আছে? এখনো দাঁত হয় নাই না? তো এটাই ছাব্বিশের জন্য পালন উপযোগী কিন্তু একদম সেরা একটি গরু কিন্তু। এটা কত? এটা কত চাইতেছেন? হ্যাঁ, একশো বিশ। এ চাচা, আপনি সরম পান কি হয়েছে? একশো বিশ চাওয়া দাম, পাইছেন কত?
নব্বই
নব্বই পর্যন্ত দাম হয়েছে না? নব্বই পর্যন্ত দাম হয়েছে। দাঁত আছে? এখনো দাঁতে নেই না? এখনো কিন্তু দাঁত হয় নাই। নব্বই পর্যন্ত দরদাম হয়েছে, চা দাম এক লক্ষ দশ হলেও বেচবেন, এক লক্ষ দশ হলেও কিন্তু ছেড়ে দিব।
দশ হলো বিষ্ণু
ছোট বড় মাঝারি সাইজের সব ধরনের গরুই আছে। কত চাইতেছেন চাচা এটা?
দাম চাইছে
পঁচাশি চাইছেন না? পাইছেন কত এ পর্যন্ত? সাতাত্তর পর্যন্ত দাম হয়েছে না? সাতাত্তর পর্যন্ত কিন্তু দাম হয়েছে। কত বলছেন?
পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার না? পঁচাত্তর বলছেন আপনি।
জি, ওরে গরু আলানো,
চাইছেন কত চাচা? চাইছে কত?
গরু আলানো এটা এখন তো নব্বই হাজার টাকা চাইলো।
হ্যাঁ, এঙ্কা কত চায়
পঁচাত্তর হলে নেবো গরু, না হলে যা কি কর ওর বেশি দেয়া
চাচা? আপনি চাওয়া কত এটা লাস্ট?
নব্বই।
নব্বই না? আও পারে চাচা, খাই নাই না? এই যে এখানে কিন্তু এটা কিন্তু বিক্রি হয়ে গেল এই পাশে একটা। ভাই কোনটা বিক্রি হইলো?
বেচছি নিয়ে গেছে গা।
কোনটা নিয়ে গেছে কেনা? এটা কত চাচা? এটা কত?
ভাই এটা দাম দিয়েছে একশো পাঁচ,
একশো পাঁচ চাওয়া দাম না?
বেচা নব্বই, বেচা নব্বই।
নব্বই হলে ছাড়বেন।
হ্যাঁ নব্বই হলে ছাড়বো
দাঁত আছে?
না, দাদা নাই না।
এখনো দাঁত হয় নাই না? নব্বই হলে কিন্তু ছেড়ে দিবে, এখনো দাঁত হয় নাই। খুবই সুন্দর একটা গরু কিন্তু, মাঝারি সাইজের একদম।
ভাই এই খালি গরু নেই গো, গরু তো দাম কম গো, খালি কম কইতাছে।
হ্যাঁ, দাম আপনি বাড়ায় চাইলে নিব কেমনে কোন?
গরু তো ষাট বাষট্টি পঁয়ষট্টি খালি গো, এটা চাইছি পঁচাত্তর।
এটা কত চাইতেছেন কোন দিয়ে এটা? হ্যাঁ, পঁচাত্তর চাইছেন।
পঁচাত্তর।
পেট যে বড় এটার, হ্যাঁ পেট বড় না, যেটা সত্য তাই।
পেট বড় বড়ি খাওয়াই হ্যাঁ, পেট বড় গরু তাই পেট বড় হই পঁচাত্তর সত্তর সত্তর বাষট্টি
এটা পেট কিন্তু বড়। চাইছেন পঁচাত্তর, বলছে কত? হ্যাঁ, সত্তর বাষট্টি, সত্তর বাষট্টি।
বাষট্টি।
তো সত্তর হাজার বলে পাঁচ হাজার টাকার জন্য আপনি গরুকে ফেরত নিয়ে যাবেন গা?
এখন ওইটি হলে বেশি না বেচা যাবো না।
এটা যাই সত্তর বলছে, যদি আপনি আর একটু রিকোয়েস্ট করতেন হয়তো আর দুই হাজার টাকা বাড়ায় দিল।
দৌড় মারলো না,
টাইমই ধরবেন না।
মুরগ তো ওই ভাত খাওয়া যায় আমার।
হ্যাঁ,
আবার এই ভাই পঞ্চাশ করছে,
এই যে ভাই পঞ্চাশ টাকা দেখাই দেন,
এই কাস্টমার পঞ্চাশ
ওই বাইক আরো পাঁচ কম দিয়ে দেওয়া দরকার।
বালা বালা সাইড দেন ভাই রে। এই যে পঞ্চাশ টাকা গাড়ি,
আপনি কথা বলছেন,
এটা হলো পঞ্চাশ।
এ আবার পাঁচ হাজার বেশি কইছে,
পাঁচ হাজার বেশি কইছে, এ পাঁচ হাজার বেশি কইছে।
মেলা কম বলছেন আপনি।
বাইরে বালা সাইড দেন।
তাহলে গরু দেয়া যাবো।